আছে না নাই? নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য এজন্য নামাজ আগে ঠিক করতে হবে। নামাজ ঠিক হলে আমাদের দেশে যত রকমের অন্যায়, অবিচার, ব্যভিচার বলেন, যত রকমের পাপ, যত রকমের পাপ আছে, সব পাপ আপনার থেকে মানুষ বিরত থাকতে পারবে। তার একটা আল্লাহ রাব্বুল আলামিন তার একটা আপনার পদ্ধতি বলে দিয়েছেন যে তার নামাজ ঠিক করতে হবে। যার নামাজ ঠিক, তার অন্যান্য আমল ঠিক হয়ে যাবে, তার থেকে আর গুনাহ গুনাহের কাজ হতে পারবে না। কারণ তার তো তার তো ভিতরে এটা আছে, অলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়ানোর ভয় তার ভিতরে আছে। কিভাবে সে গুনাহ করবে? আল্লাহর ভয় যদি থাকে মানুষের ভিতরে, আল্লাহ পাক আমাকে দেখছেন। আমরা তো একজন আত্মীয়র সামনে, একজন আমার বড় একজন মুরব্বী বলেন, আমার একজন আত্মীয় পরিচিত মানুষের সামনে গুনাহ করতে পারি না, পাপ কাজ করতে পারি না। তো যখন আমার ভিতরে যখন থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে দেখছেন, যখন আল্লাহর ভয় যখন থাকবে আমার ভিতর, তখন তো আমার থেকে আর কোনো গুনাহের কাজ করা সম্ভব হবে না। এজন্য দোস্ত বলতে চাই, আমাদের আমাদের আমল, আমাদের ঈমান আমাদেরকে ঠিক করতে হবে। হায়াত জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটাকে গনিমত মনে করতে হবে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তকে আমার গনিমত মনে করতে হবে। মানুষ যখন আল্লাহ আল্লাহর দেওয়া, মানুষ যখন আল্লাহ তাআলার হুকুম আর নবীর তরিকায় যখন তার জীবনকে বাস্তবায়ন করবে, তখন তার এই জীবন অতিবাহিত করা, তার এই জীবন চালানোটা সবটাই আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবে পরিণত করে দিবেন। আপনি আপনার সংসারে কাজ করছেন, এর মধ্যে সওয়াব দিবেন। আপনি আপনার ব্যক্তিগত কাজ করছেন, এর মধ্যে সওয়াব দিবেন। আপনি ইবাদত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন। এজন্য বান্দার প্রতিটা আপনি ঘুমিয়ে আছেন, হাদিস বাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এশার নামাজ জামাতে পড়ে আর যদি আপনার ফজর নামাজ জামাতে পড়ে, সারা রাত ঘুমালেন, আরামে ঘুমালেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় সারা রাত ইবাদত করা সওয়াব দিবেন। এজন্য ভাই, উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি অনেক বড় নিয়ামত প্রাপ্ত, অনেক বড় সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশনসিব আমাদের করেছেন। তো আমাদের আমাদের আমাদেরকে বুঝতে হবে, আমাদের সময়কে কাজে লাগাতে হবে, আমাদের ঈমান আমল আমাদেরকে ঠিক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে।